কোরআন মাজিদের নামে মিথ্যা কথা বলা, কোরআন মাজীদের গায়ে মিথ্যা দোয়া লিখে রেখেছি। কতদিন থেকে বলছি আমি, 90 সাল থেকে বলছি যে কোরআন মাজিদের শেষে যে হেডলাইন দিয়ে দেওয়া আছে দোয়া খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া, এক পৃষ্ঠে একেবারে কেয়ামাত পর্যন্ত সময় দিয়েছি, সদাকাল্লাহুল আজিম বলে সদা সময় দিয়েছি, কই কেউ কোনোদিন কিছু বলেও না, বেরও করে না। তার মানে কোরআন মাজীদের গায়ে যদি মিথ্যা দোয়া লেখা থাকে, এই ছেলে তোমাকে যে বললাম এখানে দাঁড়াও, এখানে কথা বলে আমি শুনতে পাই, তোমার একটু শরম হয় না? এই পাড়ার ছেলেরা কি কলা করো তোমরা, প্রোগ্রাম করতে না পারো তো ডাকো কেন বেটা? লজ্জা পাও না, শরম পাও না একটু যে আমি শুনতে পাচ্ছি তুমি শুনতে পাও না? আমি কি নির্বাচন করতে এসেছি যে তুমি মিছিল দিবা তখন তুমি যাবা? এখন কি করো? তোমাদের 10-20টা ছেলেকে এই প্রোগ্রামের জন্য ঠিক করা হয়নি? হুঁশ বুদ্ধি না থাকলে প্রোগ্রাম করতে হবে না, না হলে তোমরা এখনই 2-4টা ছেলে ঠিক করো যে ওখানে দাঁড়িয়ে মানুষ কথা বলছে, কেন বলবে কথা, কোন সাহসে কথা বলে? সম্মানিত দিনী ভাই বোন, আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। দীর্ঘ 31 বছরে আমি কোনোদিন কারোর নাম ধরে বদনাম করিনি। দীর্ঘ 31 বছর জীবনে আমি কোনোদিন মাযহাব নিয়ে কথা বলিনি। দীর্ঘ 31 বছর আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি। দীর্ঘ 31 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। কারো ক্ষমতা থাকলে বের করতে পারে। দীর্ঘ 31 বছর আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। দীর্ঘ 31 বছর আমি কোনোদিন আমার পরিচয় মানুষকে দিইনি। মানুষ আমাকে জোর করে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে কি লিখবো বলেন, মানুষ তো অনেক কিছু লিখে। তখন চাপ দিলে আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এটা বলেছি আমার পরিচয়। আল্লাহ আল্লাহর কসম, আমি এ দীর্ঘ 31 বছরে কোনোদিন জনগণকে ফাঁকি দেওয়ার জন্য একটা বাক্য বলিনি এবং নিজ স্বার্থে আমি কোনোদিন পদক্ষেপ রেখেছি বলে আমার বিবেচনা বলে না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কোনো সময় চলে আসলে দয়া করে আপনি আপনার প্রয়োজন দেখাবেন না, অন্তত 10 কিলোমিটার আশেপাশে বাড়িতে থাকার চেষ্টা করবেন না। হিন্দুও আসবে, আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আপনি তো আসবেন আসবেনই, যারা আশেপাশের হিন্দু আছে তারাও আসবে।
আপনি আশেপাশে এসে গল্প করলেন, আপনি মহিলা মানুষ, ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন, আবার চলে যাবেন? চলে গেলেন কেন? কি করবেন এখন গিয়ে? বাড়িতে টিভি রেখেছে আপনার স্বামী, কাপুরুষটা, তাই তুমি ওখানে গিয়ে টিভি দেখবা? তোমার স্বামীও কাপুরুষ, তুমিও একটা অহেতুক মহিলা, তোমার কোনো হিসাব নিকাশ নেই। কেন তুমি এসে চলে গেলে? কে তোমাকে চলে যেতে বললো? আমি তো তোমার জন্য এসেছি। তুমি জানো একটা সময়ের দাম কত? আমি সাতক্ষীরা থেকে এসেছি, এরপর আমি ক্লাস নিয়েছি, তারপরে আমি ফতোয়া বোর্ডে বসেছি, ফতোয়া বোর্ড শেষ করেছি, তারপরে আমি 8টার পরে মনে হয় কয়েক মিনিট পরে গাড়িতে উঠেছি, তারপর আমি এখানে এসেছি। তুমি আইলে ঢং ঢং করে আর চলে গেলে? ফাইজলামি করো তুমি। কে বলেছে তোমার স্বামী শিক্ষিত মানুষ? কে বলেছে তোমার ছেলে মেয়ে শিক্ষিত মানুষ? বল হিসাব। তোমাকে আর তোমার স্বামীকে আর তোমার ছেলে মেয়েকে আমি মূর্খ প্রমাণ করতে না পারলে জাতির সামনে কথাই বলবো না। আমাকে দয়া করে নীতি দেখায়ও না। এমনি তো এদেশের বিবাহ শাদী নিয়ম নীতি কাগজ কলম আমি একটাও বিশ্বাস করি না। আমি প্রায় 20-25 বছর থেকে বলছি, চাঁপাইনবাবগঞ্জ জেলাতে, নওগাঁ জেলাতে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। একটা কাজও জায়েজ নয়, একটাও কোনো একটা কাজ জায়েজ এমন কোনো নীতি এদেশের মাটিতে নেই। সেটা বউ দেখতে যাওয়া হোক, সেটা বউ বায়না করা হোক, সেটা থুবড়া হোক, সেটা বরহন্তা আমাটা হোক, সেটা ক্ষীরকাঁচি হোক, সেটা ওই বিবাহ পড়ানো হোক, সেটা ওই বর কনেকে ঘরে নিয়ে জায়গায় যাতে বসানো হোক, যেটাই করুক না কেন, সেটা ডুলি বিবি হোক। ডুলি বিবি শব্দটা তো আমি পেশাব করে দিতে বলেছি, সেদিন বলে গেলাম না যে ডুলি বিবি শব্দটা তো তোমরা পেশাব করে দাও, তার মানে একে ডুলি বিবি তো যাওয়া বহু দূরের কথা, ডুলি বিবি যেন শব্দ না চলাই দেশে, কেউ আর জানে না যে ডুলি বিবি শব্দ কি। কেউ যখন বলবে ডুলি বিবি, তখন আর একজন বলবে এটা কি গো, তাই কি, এটা যেন বলে, এমনভাবে ভুলে যাও, কারো যেন মনেই না থাকে, এটা ব্যবহার করবে না কেউ। কিভাবে এইসব নিয়ম নীতি হলো তার জবাব আমি দিতে পারবো না, তবে আমি আর নোংরা নীতির বিরোধিতা করছি। সম্মানিত দিনী ভাই বোন, যেসব ইবাদত দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায়, বরং সবচেয়ে বেশি সন্তুষ্ট করা যায়, সেটা হলো সিয়াম, রোজা। ইবাদতের জগতে এর চেয়ে দামি ইবাদত পৃথিবীতে নেই। যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, ভিন্ন ধরনের পাওয়ারফুল ইবাদত হলো দান। দান একটা থেকে আরেকটা ঘটিয়ে দেয়।
দান সবচেয়ে শক্তিশালী ইবাদত, এ কথা ঠিক। কেন? আল্লাহ রসুল বলছেন যে দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আল্লাহ রসুল বলছেন যে দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দান বিচারের মাঠে ছায়া হয়ে দাঁড়াবে। আল্লাহ রসুল বলছেন যে দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। আল্লাহ রসুল বলছেন দান হলো দলিল। জমি দখলের জন্য দলিল লাগে, বাড়িঘর দখলের জন্য দলিল লাগে। তো আমিও জান্নাত দখল করব বিচারের মাঠে, তো আমার জন্য দলিল লাগবে, এটা দান। ইবাদতের জগতে এত ক্ষমতাধর, পাওয়ারফুল, শক্তিশালী ইবাদত আর নেই, এটা হলো দান। এই কথাই ঠিক। তবে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। ওর আবার মানি ভিন্ন, ওর গতিনীতি ভিন্ন। কিভাবে দু একটা বলেন তো আব্দুর রাজ্জাক সাহেব। দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা কালাল্লাহু তাআলা ইল্লা সাম ফাইনাহু লি ওয়া আনা আজজি বিহি। এই শোনো, আদমের ছেলে মেয়ের সব নেকি ফেরেশতারা দেয় 1 থেকে 10, 10 থেকে 700। কেউ যদি সুবহানাল্লাহ বলে তখন আমি বলি, এই ফেরেশতা 10 নেকি লিখে দাও, ওটা বাড়াও, 700 পর্যন্ত বাড়িয়ে দাও, আরো করো। কেউ যখন দান করে তখন আমি এটা বলি, কেউ যখন সালাত আদায় করে তখন আমি বলি এটা নেকি বাড়িয়ে দাও, ওটা লিখো বাড়িয়ে দাও। হজ করলে আমি বলি যে নেকি ওটা বাড়িয়ে দাও। কিন্তু কেউ যদি সেম থাকে তো আমি বলি ফাইনাহু লি ওয়ানা আজিজ বিহি, সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব, ওটা আমি কাউকে বলি না। তা আমি কি আপনাকে অন্য এবাদত আর এ এবাদতের ক্ষমতা বুঝাতে পারবো? যদি না বুঝাতে পারি তা আমি কি করতে পারি বলেন? পৃথিবীতে যত এবাদত আছে সবের নেকি আল্লাহ কাকে দিতে বলবেন? ফেরেশতাকে। আর একমাত্র এবাদত সিয়াম, রোজা, যার নেকি কি করবেন? নিজেই দিবেন। তো এইটার তারতম্য বুঝানো যাবে? কঠিন নয়, অনেক তারতম্য, মানে তারতম্যই নাই। কাকে আপনি তার পাশে বসাবেন যে ফেরেশতা আল্লাহ আমার হাতে দিলে ইনি আমার হাতে দিলেন, এরকম নয়, ওটা ভিন্ন। আল্লাহ নিজে হাতে দিবেন। এটা একটা ইবাদত, তার নাম সিয়াম, তার নাম রোজা। যদি চাও আমাদের কাছে 5 পয়সা দাম নাই। রামাজান মাস আসলে আমরা চাদর লাগিয়ে দিয়ে বিড়ি খাই, এখানেও আছে, তুমিও তার মধ্যে। এই ছেলে, আরেকজনের গায়ে হাত দিয়ে বসে আছো, তোমার হাতে বড় মোবাইল আছে, তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, বোকা ছেলে ল্যাংটা মেয়ে নাচে, সেম থেকে তুমি কি করবে? ল্যাংটা বেটি ছেলে গেলে দিন রাত দেখো, যে না দেখো, কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে, জান্নাত কিনবা? এভাবে জান্নাত কিনা যায়? হজবাতির নার বিশ্বাহুয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হজবাতিল জান্নাত বিল মাকারিহি, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া টপ ব্যাপার, খুব কঠিন। জাহান্নাম সহজ। কেন? মনের ইচ্ছা মতো চললেই জাহান্নাম হয়। দাড়ি চাঁচে যারা মন মতো চলে তারা, টাকনুর নিচে প্যান্ট পরে যারা মন মতো চলে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। যেসব মহিলারা ছোট ব্লাউজ পরে গোটা হাত দেখিয়ে দেখিয়ে পেট পিঠ দেখিয়ে গ্রামে গ্রামে ঘুরে, ওরা মন মতো চলে। এটা তো সাপাহার, মানে এই গ্রামে সবাই নাকি বাপ, সবাই নাকি চাচা, সবাই নাকি ভাই। ওটা কি আমার গ্রাম্য ভাই, ওটা যে আমার ভাই তাই বলছে মহিলাটা, ওটা যে আমার চাচা তাই বলছে, এটাই নাকি ধর্ম। বাবা, সবাই নাকি চাচা, সবাই নাকি ভাই। তো তোমার তো তাহলে আর কেউ পর্দা করার নাই গো। ঠিকই তো, আমাদের পর্দা লাগে না আব্দুর রাজ্জাক সাহেব। এরই নাম মন মতো চলা, এরই নাম মন মতো চলা। তো আমার স্ত্রী আব্দুল্লাহ রহমত রংপুরের মানুষ, ওরা যখন এসেছে চাঁপাইনবাবগঞ্জে বাড়িতে এসেছে, তো আমার গ্রাম্য চাচারা বাড়িতে এসে ঢুকেছে, আসসালামু আলাইকুম না কি কি আব্দুর রাজ্জাক আছো গো? তো আল্লাহর সালাম দিয়ে তো ঢুকতে হবে, এটা তো জানে না। তা আব্দুর রাজ্জাক আছো গো এই বলে ঢুকেছে। তো এখন বউটা তাড়াহুড়া করে ভিতরে ঘরের ভিতরে চলে গেছে। তখন সে অবাক, চাচাকে দেখে বউ উঠে চলে গেল, মানে এত বড় অপরাধ। তখন বাইরে খুব রাগ ঝাল, একই কথা, পরিবেশ উল্টে যাই চায়। আমাদের নীতিতে দুই হওয়া লাগেনি কোনোদিন। কেন আপনার এভাবে চলছে আমি এটা বুঝি না, বুঝতেও পারি না। সবাই নাকি বাপ, সবাই নাকি চাচা, সবাই নাকি ভাই, শুধুমাত্র ভাই ভাই, অন্য কেউ ভাই নাই। আমার নিজের কথা বলছি, আমার একটাই ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, দারুল উলুম দেওবন্দ থেকে পড়ে এসেছে, মেধাবী মানুষ। এই দীর্ঘ 33 বছরে 32 বছরে কোনোদিন সামনাসামনি কথা হয়নি, অথচ আমার বাসাতেই থাকা খাওয়া প্রায় দিনই।
তা আমরা তো বেঁচে আছি, তোমার মা তো এসে তোমার মা এসেছে ছোট ব্লাউজ পরে, তোমার বাপের কোনো ইয়ে নাই, আত্মমর্যাদা নেই, গৈরিয়ত, আত্মমর্যাদা খারাপ লাগে দেখে, এর নাম হলো আত্মমর্যাদা, খারাপ লাগে, ছি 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 ছি, আমার বউ ওর বাড়ি চলে গেল মাথায় কাপড় না দিয়ে, এই যে খারাপ লাগে, এরই নাম আত্মমর্যাদা। যখন আত্মমর্যাদা থাকে না তখন ও পশু প্রাণীর মতো হয়ে যায়। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। ওলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো হওয়া জাল বরং তার চেয়ে খারাপ। খারাপ লাগে না যখন, তখন মনে করতে হবে আমার জীবিকা নির্বাহ গরু ছাগলের মতো, আমিও যেমন আমার বাড়িতে দুটা গরু আছে ওইও তেমন। আমার বউ আরেকজনের সাথে গল্প করছে তা আমাকেও খারাপ লাগে না, গরুকেও খারাপ লাগে না। গরুটাকে কি খারাপ লাগে? তা আমাকেও খারাপ লাগে না। এখন আমার গরু দুটো আর আমি কেমন হয়ে গেছি, একই রকম হয়ে গেছি, সমান। আমি এই কথা বলিনি, এই কথা আল্লাহ বলছে। আমার উপরে রাগ করে কোনো লাভ নাই।